আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি কচু শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক একদম সরাসরি ক্ষেত থেকে। তো এই যে কচুগুলো দেখতে পাচ্ছেন, এই কচুগুলো আমি নিজের হাতে লাগিয়েছি মাসখানেক আগে। তো এখন বৃষ্টি এবং নিজে পানি দিয়ে খুব তরতাজা এবং খুব সুন্দরভাবে হয়েছে। এগুলোকে আমি এখন কাটতে এসেছি। তো একটি একটি করে ডগা কাটলে কিন্তু আমার হবে না, তার জন্য আমি একদম গোটালটাই কেটে নিয়ে যাচ্ছি, যাতে আমার একবেলা খুব সুন্দর মতো হয়ে যায়। এই কচুগুলো আমাদের এলাকায় দুধমণি কচু নামে পরিচিত। আপনাদের এলাকায় কী নামে পরিচিত কমেন্ট সেকশনে জানাবেন। আমি সবগুলো কচু কেটে নিয়ে যাব। আজকে লোনা ইলিশ দিয়ে এই কচুর শাকগুলো আমি রান্না করব। স্পেশালি আমার হাতে কিন্তু কচুর শাকটা অনেক বেশি মজা হয়। আর যেহেতু আমি নিজের হাতে লাগিয়েছি এই কচু গাছগুলো, তাই নিজের হাতেই রান্না করব এবং নিজের হাতেই কিন্তু কেটে নিয়ে যাচ্ছি। নিজের হাতে লাগিয়ে নিজের হাতে তোলাটার মজাই কিন্তু একটু অন্যরকম। ফিলিংসটা অনেক বেশি কাজ করছিল আমার যে আমি এগুলো লাগিয়েছিলাম এবং এখান থেকে আমি এই কচু শাকগুলো সংগ্রহ করছি। তো যাই হোক, আমি কেটে নিয়ে যাব। এখানে আমি আরও কিছু গাছ লাগিয়েছি। এটা হচ্ছে এই যে আলুর লতা, এটা থেকেও কিন্তু আমি শাক নিয়ে খেয়েছি। তো এই যে মোটামুটি আমার এই কয়েকটা শাক হয়েছে মাশাআল্লাহ। এগুলোকে আমি খুব সুন্দর করে এখন কেটে বেছে পরিষ্কার করে নিব। তো এই কচুর শাক কাটলে কিন্তু হাতটা লালচে হয়ে যায়। ব্যাপার না, নিজের হাতে লাগানো জিনিস নিজের হাতে রান্না করে নিজের হাতে সব কিছু প্রসেসিং করব। তো এই হচ্ছে আমার কাটা পাছা শেষ। এবার এটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। যার জন্য প্রথমেই আমি চলে যাব সিঙ্কে। সিঙ্কে পানি আটকে আমি এখানে কচু শাকগুলোকে খুব সুন্দর করে ভিজিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট। আপনারা যারা আমার ভিডিও দেখেন, বিগত সময়েও দেখেছেন যে আমি কচু শাক বা যে কোনো শাক, আমি শাক আইটেমগুলোকে 10 থেকে 20 মিনিট কাটা বাছার পরে ভিজিয়ে রাখতেই পছন্দ করি, কারণ এতে অনেক রকমের জীবাণু থাকতে পারে, পোকামাকড় যখন এগুলোতে থাকে হাঁটে। তো আমি কিন্তু এগুলো পরিষ্কার করে নিচ্ছি। বলে রাখি, এই কচু শাকগুলো কিন্তু একদমই অর্গানিক, যেগুলোতে কোনো পরিমাণের সার, ওষুধ বা জীবাণু কীটনাশক কিছুই নেই। এটা আমার একদম নিজের হাতে লাগানো। আপনারাও চাইলে কিন্তু বাসার আঙিনায় এরকম দু একটা কচুর হচ্ছে লাগিয়ে নিতে পারেন, যেগুলো আপনারা প্রয়োজন মতো কেটে তারপরে কিন্তু রান্না করতে পারেন। তো এভাবে শাকটাকে রেখে দিয়ে আমি চলে যাব মাছটাকে প্রসেসিং করার জন্য। তো আমি বাজার থেকে একটা লোনা ইলিশ কিনে নিয়ে এসেছি। তো এই ইলিশ মাছটা আমি পুরোটাই দিব না, এটার লেজ এবং মাথা এবং অল্প পরিমাণে কিছু পিস দিয়ে আমি আজকে রান্নাটা করব। তো এইখানে এই যে আমি খুব সুন্দর করে টুকরো করে কেটে নিয়ে গরম পানি দিয়ে কিন্তু আমি ভিজিয়ে নিব। গরম পানি দেওয়ার ফলে কি হবে, উপর থেকে একদম এক্সট্রা লবণ এবং হচ্ছে ময়লাটা কেটে যাবে বা তেল তেল যেটা আছে সেটা চলে যাবে। এবার কচু শাকগুলোকে ধুয়ে আমি নিয়ে এসেছি। এই যে একটা হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা লেবু, কিছু কাঁচামরিচ আর হচ্ছে ওই মাছটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কচুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করে নিলেই অনেক বেশি ভালো হয়। তারপরে কিন্তু বাগার দিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে কচুর যে শাকটা সেটা তৈরি হয়ে যায়। তো আমি এবার হচ্ছে খুব ভালো করে নিচ্ছি, একবার ইলেকট্রিক চুলায় আর একবার হচ্ছে গ্যাসের চুলায়। যখন কারেন্ট চলে যায় তখন আমি হচ্ছে ইলেকট্রিক চুলাটাকে অফ করে দিয়ে তারপর হচ্ছে গ্যাসের চুলায় নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানে একটা প্যান নিয়েছি, কচুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ওটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে ছেঁকে রাখা কচু শাকটাকে অ্যাড করে দেব। এ পর্যায়ে আমার পেঁয়াজ রসুনগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সেই মাছগুলোকে দিয়ে নেব এবং একটু হালকা আঁচে ভেজে নিয়ে তারপরেই কিন্তু এখানে আমি দিয়ে নেব অল্প পরিমাণের পানি আর দিয়ে নেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে কিন্তু কষিয়ে নেব। এটা হচ্ছে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে কচু শাক দিব। আর এই যে টুকরো করা মাছগুলো যেগুলো রয়েছে সেগুলো স্প্যাচুলার সাহায্যে একদম সুন্দর করে চেপে চেপে ভেজে নেব। যতক্ষণ তেল উঠে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি কচুর শাকগুলো এখানে অ্যাড করে দিব। কচুর শাকগুলো একদম 90% সিদ্ধ হয়ে গিয়েছে, বাদবাকিটা কিন্তু এইখানেই এই যে বাগার দিয়ে নিলাম এর মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবং সিদ্ধ হয়ে যাওয়ার পরে যতটুকু এক্সট্রা পানি থাকবে সেই পানিটাকেও কিন্তু আমি একদম শুষে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। তো এই হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দেওয়ার ফলে কিন্তু আমার অল্প পরিমাণে পানি উঠেছে। কচুর শাকের ধর্মই হচ্ছে উপরে পানি আর নিচে দিয়ে লেগে যাওয়া, এরকম একটা ব্যাপার থাকে। তার জন্য কিন্তু আপনারা অনবরত নাড়তে থাকবেন। অনবরত নাড়তে থাকার ফলে কি হবে, আপনার কচু শাকটা একদম খুব সুন্দরভাবে একদম গলে যাবে, পাশাপাশি সবগুলো উপকরণ মিশে যাবে আর হচ্ছে কি লেগে যাবে না। আরেকটা কথা হচ্ছে কচু শাক সবুজ সবুজ রাখার জন্য বেশি পরিমাণের ঢাকা দেওয়া থেকে বিরত থাকবেন। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি লেবু। লেবুটা চিপে দিলে হয় কি, এখানে আপনার যদি একটু গলা চুলকানোর কারো একটু ব্যাপার থাকে সেটা হয় না, আর খেতেও কিন্তু একটু টক টক লাগে এবং অনেক মজা হয়। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে যে আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক এটা একটু স্পেশাল, তার জন্য আমি এই ছোট্ট একটা বাটিতে একটা আন্টির জন্য আলাদা করে নিয়েছি, সে খুবই পছন্দ করে। আর আমি কিন্তু এই রেসিপিটাই এক্সপার্ট, আপনারা চাইলে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন।